মুখে লেগে থাকার মতো রুই মাছের পাতলা ঝোল রেসিপি এইভাবে একবার গেরা দিয়ে বানিয়ে দেখুন বন্ধু, একবার খেলে বারবার খেতে চাইবে আর এর স্বাদ সারা বছর মুখে লেগে থাকবে। আশা করি তোমরা দেখেই বুঝতে পারছো কতটা লোভনীয় হয়েছে। গরমকালের একটি উপযুক্ত রেসিপি, খুব স্বাস্থ্যকর একটি রেসিপি, অবশ্যই ট্রাই করবে বন্ধুরা। হ্যাঁ, আজকে তোমাদের এই 1.5 কেজি ওজনের মাছের রেসিপি করে দেখাবো। আর গরমের সময় কিন্তু এই রুই মাছ দিয়ে গ্যাড়ার রেসিপিটা ভীষণ ভালো লাগে খেতে। তো বাড়ির সামনে দিয়ে এই দাদা মাছ নিয়ে যাচ্ছিল, তাই আমি এই রুই মাছটা মানে দেখে খুব ভালো লাগলো, তাই নিয়েই নিলাম। তো একেবারে দাদা কেটে দিচ্ছে, তো আমি একদম কেটে নিচ্ছি। আর দেখো বন্ধুরা, মাছের ভিতরে কত সুন্দর ডিম হয়েছে। নমস্কার বন্ধুরা, স্বর্ণলতা রান্নাঘরে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আবারও একটি নতুন রেসিপি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল সকল বন্ধুদের কাছে। আমার এক হাতে রয়েছে ক্যারা, আর এক হাতে রয়েছে রুই মাছ। তো তোমরা দেখতেই পেয়েছো আমি এইদিকে যাবার পথে এক দাদার কাছ থেকে রুই মাছটা কেটে রেখেছি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও পরবর্তী নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। চলো বন্ধুরা, আর দেরি করবো না, শুরু করব আজকের রুই মাছের গেরা দিয়ে পাতলা ঝোল রেসিপি। তো বন্ধুরা, আমি মাছগুলো খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর খুব বেশি মাছ রাখিনি, কারণ কাল আমাদের নিরামিষ, তাই আমি খুব অল্প মাছ নিয়েছি। এখানে 250 গ্রাম মাছ নিয়েছি। আর এদিকে গেরাগুলো খুব সুন্দরভাবে কেটে ধুয়ে নিয়েছি, এরকম লম্বা লম্বা করে, ঠিক এরকম শেপে কেটে নিতে হবে। মাছের সবজিগুলো এরকম লম্বা করে কাটলে ভীষণ ভালো লাগে দেখতেও আর খেতেও ভালো লাগে। আর বাটা মশলার জন্য নিয়েছি কয়েক কোয়া রসুন, রাঁধুনি, গোটা ধনে, গোটা জিরে, কয়েকটা কাঁচা লঙ্কা, আর নিয়েছি পাকা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমি চিড়ে দেব ফোড়নে, আর পাকা লঙ্কাটা আমি এই ফোড়নে বেটে নেব। আজকে প্রথমে চলো বন্ধুরা বাটা মশলাটা করে নিই। সব মশলাগুলো শিলে নিয়ে নেব। বাটা সুবিধার জন্য একটু জল নিয়ে নেব। বন্ধুরা, আমি একদম মিহি করে বেটে নিয়েছি, এবারে তুলে নেব। আমার বাটা মশলা কমপ্লিট। এবারে মাছে দিয়ে দেব পরিমাণ মতো নুন, দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবারে খুব ভালোভাবে মেখে নেব।
বন্ধুরা, আমি নুন হলুদ মেখে মাছগুলোকে ফ্রাই করার জন্য তৈরি করে নিয়েছি। এদিকে উনুন ধরিয়েও কড়া গরম হয়ে গেছে, দিয়ে দেব কড়া সর্ষের তেল। আর বন্ধুরা, মাছ ভাজার ক্ষেত্রে কিন্তু কড়া খুব ভালোভাবে গরম করে নিতে হবে আর তেলটাও খুব ভালোভাবে গরম করে নিতে হবে। বন্ধুরা, আমি তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবারে এক এক করে কড়ায় দিয়ে দেবো মাছগুলো। সবগুলো একবারেই দিয়ে দেব। সবগুলো মাছ আমি একেবারেই দিয়ে দিয়েছি, যেহেতু আমি অল্প পরিমাণে মাছটা নিয়েছি আজ। বন্ধুরা, এপাশ ফ্রাই করা হয়ে গেলে উল্টে দেব। আমি সবগুলো উল্টে দিয়েছি, এপাশও ফ্রাই করে নেব। আমি মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব এই প্লেটে। আমার মাছ ভাজা কমপ্লিট। উনানে আমি অপর একটি কড়া বসিয়ে গরম করে নিয়েছি। এবারে দিয়ে দেব সর্ষের তেল, ফোড়নে দিয়ে দেব গোটা জিরে, একই সাথে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা, বাটা মশলা, আর খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো সামান্য জল। মশলাটা যেন নিচে লেগে না যায় তার জন্য এই জলটা দিলাম। আর খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না অবধি মশলার গা থেকে তেল ছাড়ছে। তো বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে কেটে রাখা গেরাগুলো দিয়ে দেব আর খুব ভালোভাবে মিশিয়ে নেব। একই সাথে দিয়ে দেবো স্বাদ মতো নুন। খুব ভালোভাবে ভেজে নিতে হবে, খুব ভালোভাবে কষিয়ে নেব। আর আমি কিন্তু গেরাগুলো ঢেকে দেব না, আর কোনো রকম জলও দেব না। এই জলেই কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর খুব সুন্দর ভাজাও হয়ে যাবে। বন্ধুরা দেখো, জলটা অনেকটাই শুকিয়ে এসেছে আর আমার কষিয়ে নেওয়াও হয়ে গেছে। আর ঢেকে দেইনি বলে দেখো বন্ধুরা, কালারটাও কত সুন্দর রয়েছে। এবারে ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দেব। খুব বেশি একটা কিন্তু জল দেব না, কারণ এগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। আর একটু মিশিয়ে নেব এইভাবে। এবারে ঝোলটা হাই আঁচে ফুটিয়ে নেব 5 থেকে 7 মিনিটের মতো। আর কালারটাও কত সুন্দর হয়েছে দেখো বন্ধুরা। তোমরা সবসময় পাকা লঙ্কাটা দেওয়ার চেষ্টা করবে, আর শুকনো লঙ্কা দিতে হবে না। আর শুকনো লঙ্কাটা কিন্তু স্বাস্থ্যের পক্ষেও খুবই ক্ষতিকর। যখনই দেখবে বন্ধুরা ঝোল এরকমভাবে বকবক করে ফুটছে, এই সময়ই ভেজে রাখা মাছগুলো দিয়ে দিতে হবে। সবগুলো মাছ দিয়ে দিয়েছি, হালকাভাবে একটু মিশিয়ে নেব।
কালারটা দেখো বন্ধুরা একবার জাস্ট কত লোভনীয় হয়েছে। এই পাত্রে নামিয়ে নেব। তোমাদের একটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি কতটা লোভনীয় এবং দুর্দান্ত হয়েছে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো বন্ধুরা। আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবারও দেখা হবে নেক্সট পর্বে। ততক্ষণে আমার সকল বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। আমার প্রিয় বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে কাল।